আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আসসালাম রহমতুল্লাহ বলছেন আয়াতুল কুরসি কি বলে শুরু করব আয়াতুল কুরসি কি বলে শুরু করব আয়াতুল কুরসি মানে এমন একটি আয়াত যে আয়াতে আল্লাহর কুরসির কথা উল্লেখ করেছেন রব্বুল আলামী জানা আছে আমাদের মানুষরা সুরা ফাতেহার পরে সুরা এখলাস নাস ফালাকের মতোই কি মুখস্থ করে আয়াতুল কুরসি মুখস্থ করে কিন্তু ওটাকে একটু বিকৃত করে আমাদের দেশের লোকের বলে আইতাল কুরসি অনেক বক্তাদের শোনা যায় এরকম বলে না আইতাল কোনো জিনিস আছে নাকি কি আয়াতুল কুরসি কি আয়াতুল কুরসি কুরসির আয়াত জি তো আয়াতুল কুরসি কি দিয়ে পড়বেন কোরআনের আয়াত পড়লে শুরু করলে প্রথমখানে কি বলতে হবে আল্লাহ কোরান ফায়দা করা তাহলে কোরান আফস্তায় বিল্লাহ মিনার শৈতানের রাজিম সুরেনা হালে যখন তুমি কোরআন পাঠ করবে তেলাউত করবে তখন বিতাড়িত তো থেকে আশ্রয় চেয়ে নেবে তাহলে আউজ বিল্লাহ হিমিনা রাজিম পড়বেন এটি প্রসিদ্ধ এছাড়া উজুল ইল্লাহ ইসলাম ইল আলিম মিনার পড়তে পারেন আউজবিল্লাহ হিসাম ইল আলিমিনা শয়তান হামযুহি হোয়া নাফতে জি এটা বলবেন আয়াত থেকে শুরু করেন অথবা সুরা প্রথম থেকে শুরু প্রথম যখন শুরু করবেন প্রথম যখন শুরু করবেন এখন যখন এখানে আয় আউজবিল্লাহমিনের শৈতান রাজিম দিয়ে শুরু করছেন আউজ বিল্লাহিমিনা শৈতানুর রাজিম তারপরে আয়াতুল কুরসি কি দিয়ে শুরু হচ্ছে আল্লাহ এখানে একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি যেটা হয়তো আপনারা এর আগে শোনেননি অথবা শিখেন সেটা হচ্ছে যে এই আউজু বিল্লাহর শেষখানে কি আছে মিনাস সৈতান আর রাজিম শয়েত বেতাড়িত শায়তানের কথা আছে বিতাড়িত শয়তান কথা আমি আউজু আশ্রয় গ্রহণ করছি বিল্লাহী আল্লাহর মিনাস সৈতান রজিম বিতাড়িত শায়তান থেকে বিতাড়িত শয়তান থেকে বিতাড়িত শয়তানের কথা এখানে হচ্ছে তারপরে আয়াতুল কুরশি শুরু হচ্ছে কি দিয়ে আল্লাহ দিয়ে সুতরাং এখানে অফ করা ফরজ জরুরি থামতে হবে অবশ্য আউজ্লাহিমিনুর রজিম তারপরে বলেন আল্লাহ কাইয়ুম থামা ফরজ কেন যদি না থামেন একসাথে টান দিয়ে পড়ে নেন যেন অনেক কারি হিসাবে পড়ে না পড়ে না এখানে করেন না কিন্তু অন্য যে একায়েতকার একায়ত আলহামদুল্লাহ রব্বির আলমিনুর রাহিমিম আলিক পড়ছে না পড়ছে রে তো রকম করে যদি কেউ পড়ে নাই তাহলে শ্রোতা ভাববে যে যে শয়তানের রাজিম নজুবিল্লাহ সে তারপরে আল্লাহ আসছে তাই না কুফুর এর চেয়ে বড় কুফুরি আছে যে শয়তান রাজিম আল্লাহ কুফুর তাই না এইটে যেন আশঙ্কা না হয় সেই জন্য থামা এখন অফ ল করতে হবে থামতে হবে কিন্তু মিস মিল্লাহর রহমান রাহিম আল্লাহ এলাহ অসুবিধা নেই কারণ বিস্মিল্লাহর রহমানের রহিম শাসে কি আছে আর রহমানের রেহিম আল্লাহরই নাম আছে যিনি রহমান যিনি রাহিম তিনি আল্লাহ আল্লাহ ইল্লাহ নেই অসুবিধে নেই বুঝতে পেরেছেন আচ্ছা কেউ যদি আউজু বিল্লাহ পড়ার পরই বিসমিল্লাহুর রহমানের রহিম পড়ে আর তারপরে আয়াতুল কুসি পড়ে ভালো কোনো অসুবিধা নেই কারণ যে কোনো ভালো কাজের আগে বিসমিল্লাহ পড়া শোন্নথ বিসমিল্লাহ পড়া সন্ন্যদ যে কোনো ভালো কাজের আগে আর ভালো কাজ ভালো জিনিস পড়া সবচেয়ে ভালো করা নেই কালাম কালামুল্লাহ কিন্তু এটা জরুরি না জরুরি নাই এমনকি ইস্তেয়াজ আছে এটাও সন্নত ফরজ নাই আউজুবিল্লা পড়া তো সন্নত হচ্ছে আউজুবিল্লাহ পড়া সুরার শুরুতে যদি হয় তো সুরা তওবা ছাড়া অন্য সবগুলি সুরাত বিসমিল্লা হবে কারণ বিসমিল্লা লেখা আছে আউজবুল্লাহমিনুর রাজিম বিসমিল্লাহ রহমানুর রহিম আলহামদুলিল্লাহ এইভাবে আশা করি উত্তর স্পষ্ট এবং একটি ভালো জিনিস জানলেন যে তাড়াহুড়া করে আউজবুল্লাহ তারপরে আল্লাহ তেলাওতের ক্ষেত্রে জিকির কি ক্ষেত্রে যখন জি কি রাজগার হিসেবে পড়ছেন যেমন সালাম ফেরার পর যে জিকির আছে কিনা তখন কি আউজুল্লাহ পড়বেন অনেকে বলেছেন যে জি যেহেতু জিকির এটা তেলাওত নয় সেই জন্য ও পড়বে কিন্তু পড়লে পড়তে পারে যে কোরআনে যেহেতু আয়াত পড়লে পড়তে পারে